ওই যে পাহাড়গুলো দেখতেছেন, ওটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, আর এইটা হচ্ছে আমাদের বাংলাদেশ, মানে আপনাদের বাংলাদেশ, আমার শ্বশুর বাড়ি, আমার হাজবেন্ডের বাড়ি, আমার হাজবেন্ডের বাড়ি না, আমার হাজবেন্ডের দেশ।
আমাদের
সো আমার নিজের দেশ, মানে নিজের দেশ বলতে আসলে আমি না মানে মিস করতেছি অনেক বেশি।
নিজের দেশ এখন তো তোমার নিজের দেশ। বিয়ের পর তো এখন,
আমার মনে হচ্ছে আমি যদি ছুটে যেতে পারতাম, ইস, পাহাড়ের উপর দিয়ে উঠে যাই।
বিয়ের পর মেয়েদের হাজবেন্ডের বাড়ি।
আহ, Miss you.
হ্যাঁ বলো, বিয়ের পর
বিয়ের পরে হচ্ছে মেয়েদের, বিয়ের পরে মেয়েদের হাজবেন্ডের বাড়ি হচ্ছে নিজের বাড়ি।
মেয়েদের হাজবেন্ডের বাড়ি নিজের বাড়ি। তাহলে বাংলাদেশ এখন তোমার, ওই দেশ তোমার দেশ না তাহলে।
সো বাংলাদেশ হচ্ছে আমার বাড়ি। Miss you, miss you, miss you.
হ্যাঁ, ইন্ডিয়া এখন তাহলে তোমার দেশ না, তোমার দেশ এখন Bangladesh.
India, আচ্ছা ওকে, তুমি আমার দেশ না, ঠিক আছে, তুমি হচ্ছে আমার বাবার বাড়ির দেশ, আর তুমি হচ্ছে আমার দেশ। জাস্ট না, এই সাদা পাথর, পিওর সাদা পাথর পাইছি, দেখো, ওয়াও, এই পাথরটা আমি নিয়ে যাই।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে সিলেটের সাদা পাথর, কিন্তু এখানে অনেক রকম পাথর আছে, সাদা পাথর আছে, লাল পাথর আছে, নীল পাথর আছে। এটা হচ্ছে দেখো স্কিন কালারের পাথর।
জায়গার নাম এটা সিলেটের সাদা পাথর।
ও,
জায়গার নাম নাকি পাথরের নাম সাদা পাথর বলতেছো?
এটা সিলেটের সাদা, সরি, জায়গার নাম সাদা পাথর। আচ্ছা, আমার না একটা জিনিস খুব শখ ছোটবেলা থেকে, হ্যাঁ, সেটা হচ্ছে পাথর আর পাথর ঘষা দিয়ে নাকি আগুন জ্বলে, তাই কিভাবে?
হ্যাঁ, আগুন ধরা এটা এখন সম্ভব না, এটা অনেক ট্রাই করার পর হয়, ঠিক আছে? এটা হার্ড একটা, সবারই দিয়ে এটা হয় না।
আমি না পাথর নিয়ে যাব কয়টা, মানে আমার ইচ্ছা পাথর নিয়ে যাব।
আচ্ছা, এখানে এসে তোমার অনুভূতি কি বলো?
সত্যি কথা বলবো, এখানে এসে আমার অনুভূতি হচ্ছে অনেক অনেক ভালো, কিন্তু এই ভালো ফিলিংসটা খুব একটা ভালো লাগছে না।
হ্যাঁ,
তার কারণ
বাংলাদেশের মানুষের জন্য কি বলবা যে ঘোরার জন্য বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে,
বাংলাদেশে আসলে অনেক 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 সুন্দর দেশ আছে। আমি
সুন্দর দেশ আছে বাংলাদেশে,
সরি সরি সরি, আমার বাংলা অনেক উইক, সরি। হচ্ছে বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। সো মানুষ মনে করে এই দেশ সে দেশ, ইন্ডিয়া অনেক সুন্দর দেশ, ঠিক আছে, মানে ইন্ডিয়া বাদে অন্য ইন্ডিয়া অবশ্যই আসবেন, সবকিছু মিটমাট হয়ে গেলে ইন্ডিয়া অবশ্যই আসবেন।
কিন্তু মানুষ ইন্ডিয়া এই দেশ ওই দেশ। হ্যাঁ, ইন্ডিয়া ঠিক আছে,
সো বাংলাদেশ হচ্ছে অনেক সুন্দর একটা দেশ, এখানে ঘোরার জন্য অনেক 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 সুন্দর সুন্দর জায়গা আছে। বাট মানুষ হচ্ছে এই দেশ সেই দেশ ওই দেশ সেই দেশ। আমি একটা সত্যি কথা বলি, আমার কাছে না থাইল্যান্ডের থেকে এই সিলেটের সাদা পাথর অনেক বেশি ভালো লাগছে। আমার কাছে থাইল্যান্ডও কখনো এত ভালো লাগেনি, মানে খুবই বিরক্তিকর, মানে প্রকৃতির কোনো ছোঁয়া নাই আসলে, কেমন কৃত্রিম সবকিছু। আর এখানে প্রাকৃতিক, মানে অক্সিজেন নেওয়ার মতো।
কে বলছে থাইল্যান্ড প্রাকৃতিক?
না না না, এত বেশি না, যেটা হচ্ছে গ্রাম্য একটা ফিল হচ্ছে না, যে এখানে তোমার মানে গরু দেখছি, ভেড়া দেখছি, এটা দেখতেছি, ঘোড়া দেখতেছি, অনেক কিছু, এইগুলো কিন্তু নাই, এইগুলোর মতো নাই।
হ্যাঁ,
সো এখানে অক্সিজেন নেওয়া যায় মন ভরে। ওয়াও, আমি আসলে আবেগে কি বলবো, আবেগটা একটু বাড়াও, পানির কাছে যাই প্লিজ, পানির কাছে নিয়ে যাই না কিছু না, শুধুমাত্র।